আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم الحق من ربك فلا تكونن من الممترين. قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা একটি দিনী বৈঠকে উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হক তোমার রবের পক্ষ থেকে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেন সেটাই সত্য, আর এটার পরে কেউ সন্দিহান, সংশয়, সন্দেহ পোষণ না করে। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা সন্দেহ করে, সংশয় সন্দেহ করে, তাদের মতো হইও না। এখানে আমরা স্পষ্ট জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হক সত্য তার পক্ষ থেকে আসে, তিনি যা বলেন সেটাও সত্য, এবং আমরা যারা সন্দেহ পোষণ করি সেই সন্দেহবাদীদের মধ্যে না হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা বলছেন। তাই আমরা জানি যে যুগে যুগে যারা নবী এবং রাসূল ছিলেন, পৃথিবীর বুকে প্রাথমিক পর্যায় থেকে শুরু করে ধর্ম প্রচার এবং প্রসারে সবচেয়ে বাধাগ্রস্ত হয়েছিল, এমনকি তারা একের পর এক কষ্ট সহ্য করতে হয়েছিল, যা প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে উল্লেখযোগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় স্মরণ করেছেন কোরআন কারিমে। সেখানে নূহ আলাইহিস সালামের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছেন, সেখানে ইউসুফ আলাইহিস সালামের কথা বলছেন, সেখানে যে ঈসা আলাইহিস সালাম সর্বশেষ আমাদের নবীর আগের নবী ঈসা আলাইহিস সালাম, তাকেও কষ্ট সহ্য করতে হয়েছিল। কিন্তু এত সত্য জানার পরেও তারাও জানতো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী এবং রাসূল, তারাও জানতো, কিন্তু সবাইকে রব মানে না, মানতো। সেই কালেও রব মানতেন, আল্লাহ তাআলাকে মানতেন, আল্লাহ তাআলাকে জানতেন, এরপরেও সত্যের বিরোধিতা করেছেন, হয়েছে। সেই কষ্টের মধ্যে নূহ আলাইহিস সালামের মতো লোক, একজন নবী, তিনিও তার সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত নবী, তারপরও তাকে সমাজ মানতে পারছে না। কি জন্য? তারা তো জানতো, তারপরও মানতে পারেনি। তারা কি রবকে মানতো না? তারা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশের মালিক আল্লাহ তাআলাকে মানতো না? জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানতো না? অবশ্যই মানতো, তারপরেও তাকে কষ্ট দিয়েছেন, কষ্ট দিয়েছেন ইউনুস আলাইহিস সালামকে। ইউনুস আলাইহিস সালামের কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তার কওম সপরিবার যিনি সর্বপ্রথম দাওয়াতের ময়দানে তার পরিবার থেকে বাধা পেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, তার পরিবার থেকে বাধা পেয়েছেন নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম। এই লূত আর নূহ দুইজনের স্ত্রী, দুইজন নবীর স্ত্রীও কিন্তু জাহান্নামে যাবে, শুধুমাত্র তাদের স্বামী হওয়ার পরেও, নবী হওয়ার পরেও তার আনুগত্য করতে পারেনি। সম্মানিত নবীদের স্ত্রী হওয়ার পরেও জান্নাতে যেতে পারছে না। আবার ওদিকে সবচেয়ে কাফের, সবচেয়ে স্বৈরাচারী শাসক তিনি হচ্ছেন ফেরাউন, আবার তার স্ত্রী জান্নাতে যাচ্ছে। যে আমরা যা কিছু ব্যবহার করছি, যা কিছু কথা বলছি, পুরোটাই সেই যুগে হয়ে আসছে, সেই যুগে করে আসছে। এমনকি শাশ্বত নবী হওয়ার পরেও আমরা তো কোনো দূরের লোক, কোথায় কোথায় গণ্যমান্য জঘন্যর নিচে এই নিম্ন শ্রেণীর লোক, তাই সমাজে যদি ঘাত প্রতিঘাত হয়, সাথে সাথে তাদের যাদের কোলে জন্মগ্রহণ করেছেন, তাদের মধ্যে দিয়ে লালিত পালিত হয়েছে, তাদের সাথে খাওয়া দাওয়া করে বড় হয়েছে, তাদের সামনে নবুয়ত পাচ্ছেন, তারাই তাদেরকে বিরোধিতা করেছে। এরপরে তো নবী রাসূল পরবর্তী নবুয়তের পরে বলছেন, এরপরও কিন্তু সত্য তারা কম কিন্তু গ্রহণ করতে পারেনি, দূরপাল্লাইকে গ্রহণ করেছে কিন্তু তার কম গ্রহণ করতে পারেনি। যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, তিনি বলছেন, এই তোমার কথা যদি বন্ধ না করো তাহলে কিন্তু পাথর মেরেই তোমার মাথা কিন্তু চূর্ণ বিচূর্ণ করে দেবো। কি কথা? হকের কথা, সত্য কথা, আল্লাহর পক্ষ থেকে কথা, সেটাই তার পিতাকে বলছেন। আর পিতা উত্তর দিচ্ছেন সন্তানকে, তুমি যদি এই দাওয়াত বন্ধ না করো তাহলে অবশ্যই পাথর মেরে তোমাকে হত্যা করব, মাথা চূর্ণ বিচূর্ণ করবো। তার রাষ্ট্রের প্রধান কিটা ছিল? নমরুদ। নমরুদ বলছে, তোমার দাওয়াত যদি বন্ধ না করো তাহলে হবে আগুনে জ্বালিয়ে শেষ করে দেবো। কিসের দাওয়াত দিয়েছিল? সেটা আল্লাহর হতে, আল্লাহর কথা, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলছেন, আর কিছু না। তো সে অপরাধ কি হলো? রাষ্ট্র ধরে শেষ চূড়ান্ত পর্যায়ে কি হলো? ইব্রাহিম আলাইহিস সালামকে সে আগুনের মধ্যেই তাকে ফেলে দেওয়া হলো। আর সেখানেই ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে তাওয়াক্কুল এমন ভাবে করছেন যা ইতিহাসে বিরল হয়ে আছেন, যে সেখানে বলছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আজকের এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলায় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমার জন্য যথেষ্ট। তারপরে বিশ্বাস স্থাপন করছি আর তিনি আমার জন্য যথেষ্ট, এ কথা বলছেন। যার সাইড দিয়ে চলে আসছেন ফেরেশতারা, যদি একবার বলা হয় সমস্ত আগুনে ফুলকি দূরে নিক্ষেপ করতে পারেন, কিন্তু সেদিনও ফেরেশতার কাছে সাহায্য চাইনি। এখন একবার এক মিনিট ভাবুন যে তার সপরিবারের লোক দেখছে আগুনে ফেলানো হচ্ছে, প্রতিবাদ করার কেউ নেই। সাইডে আত্মীয় স্বজন সব আছে, নীরব নিথর অবস্থায় দেখছেন ইব্রাহিমকে ফেলানো হচ্ছে, কই সাহায্যের হাত আসেনি। কিন্তু স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজেই দায়িত্ব নিলেন এবং আগুনকে বলছেন, হে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য। সুবহানাল্লাহ। উপর থেকে ফয়সালা আসছে। এরপরে বলছিলাম, এই 77 দিন দেখার পরেও কি তারা কি গ্রহণ করছিল? ইব্রাহিম ওখান থেকে সুন্দরভাবে যখন চলে আসলেন, অক্ষত অবস্থায় বের হয়ে আসলেন, তার জাতি তাকে মেনে নিয়েছিল কি? নেয়নি। তাকে শেষ তার রাষ্ট্র ছেড়ে হিজরত করতে হয়েছিল। এরপরে বলছিলাম, পৃথিবীর বুকে আরেকজন নবী, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। তাকে বলছিলেন, তোমার দাওয়াত বন্ধ না করো তাহলে তোমাকে হত্যা করা হবে। শেষ পর্যন্ত একটা ঘর, শেষ পর্যন্ত একটা ঘরে বন্দি এমত অবস্থায় একজন হত্যাকারীকে পাঠানো হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘর থেকে তার কাছে উঠে নিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। তার কাছে উঠাই নিলেন। এই বিষয়টা কি জানো তো বিষয় না? এবারে দেখেন, আরেকজন ছিল পৃথিবীর বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিয়েছিলেন, সকাল বেলায় ভোরে পাহাড়ে উঠে তিনি সকাল বেলায় দাওয়াত দিচ্ছেন। দাওয়াত দিলেন, শুধু একটা কথা বলছিলেন, সকল অনেকগুলো ঘটনা, সেখানে একটি কথা বলছিলেন, যেগুলো হাদিসটা বড়, সেখানে কয়েকটি কথার মধ্যে উল্লেখযোগ্য একটা কথা, যে তোমরা যদি বলো একটা কথা স্বীকারোক্তি দাও, তাহলে গোটা পৃথিবী তোমাদেরকে মান্য করবে, তোমার গোটা পৃথিবী তোমাদেরকে জিজিয়া দেবে, কর দিবে। অনেকগুলো কথা বলতে বলতে এক পর্যায়ে বলো তো কি কথা বলো, আমরা শুনতে রাজি, যে কোন কথার জন্য আমাদের সমাজ এলাকা সব পরিবর্তন হবে বলো, রাষ্ট্র পরিবর্তন হবে তাহলে বলো। সেখানে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আর কিছু না, তোমরা শুধু সাক্ষ্য দাও যে আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, সত্য কোনো মাবুদ নেই, হক কোনো মাবুদ নেই। স্বীকারোক্তি দিয়েছিল কি শুধুমাত্র আল্লাহকে মানতে, এখনো রাসূলকে বলেনি। লা ইলাহা ইল্লাল্লাহ, গোটা পৃথিবীর সবাই তো মানছে, আল্লাহতে কোনো গন্ডগোল নেই, কিন্তু আদর্শের দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, এটাই মতনৈক্য আছে, বিরোধী আছে। যার জন্য সত্য পাওয়ার পরও অস্বীকার করেছেন, বিরোধী করেছেন ইয়াহুদিরা। ইয়াহুদিরা যেভাবে চেনেন, তাওরাত জাবুর ইনজিলে যেভাবে আছে, ঠিক তাদের সন্তান পরিবার যেভাবে চেনে তার থেকে বেশি চিনত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। খ্রিস্টানরা পথ পেয়েও হারাইছে কি জন্য? তারা সঠিক পথ পাওয়ার পরেও তারা মানতে রাজি নেই, শুধু এই আনুগত্যের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার জন্য। বলছিলাম তাহলে একটা কথা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা এটা বললে তোমরা মুক্তি পেয়ে যাবে। কিন্তু আবু তালেব কে বলছিল? আবু লাহাব। আবু লাহাব কি বললেন? পাথর একটা খণ্ড নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে মারলেন, মুখে আঘাত পেয়ে রক্ত বের হয়ে গেল। এরপর উপর দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই অবস্থা। এরপরেই পরক্ষণে নাজিল হলো সূরা লাহাব। আর তিনি বলছেন, তুমি এই কথা বলার জন্য আমাদেরকে ডাকছো? তাহলে সেখানে শুধুমাত্র কি দাওয়াত দিলেন, সাথে সাথে বললেন, তুমি কি এই জন্য জমা করেছো আমাদেরকে? তাহলে আবু লাহাব বুঝতে পারছিলেন যে সত্যর মর্মকথা, তার মর্মকথা এবং দাওয়াতের ফলশ্রুত কি হবে ভবিষ্যতে। তাই তিনি বললেন যে তুমি আমাদেরকে এই জন্য কি জমা করেছো, এক জায়গায় ডেকেছো? ধ্বংস হোক। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ধ্বংস হও, আর ঠিকই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তীতে জানিয়ে দিলেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক সে আবু লাহাবের হস্তদ্বয়। কেন বললেন? কি দাওয়াত দিচ্ছিলেন? কার পক্ষ থেকে দিয়েছিলেন? কেন আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলছেন যে ধ্বংস হোক তার হস্তদ্বয়? দরকার কি ছিল? স্থায়ী রেখে দিলেন। আর এই সূরাটাই প্রমাণ করে আবু লাহাব চিরস্থায়ী যে জাহান্নামী হবে তার প্রমাণ যে এইটাই কোরআন যে জাজ্জল্য একটা হক গ্রন্থ এবং চিরসত্যর একটা গ্রন্থ, যার মধ্যে নির্ভুল এবং সন্দেহ সংশয় নেই, তার প্রমাণ করে সূরাতুল লাহাব, যে তার জীবন দশায় নাজিল হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাই দিলেন, তার মৃত্যুর পরেও তার স্বয়ং সম্পদ, সন্তান সন্ততি, স্ত্রী কোনো কাজে আসেনি। এরপরে বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহালের সামনে চাঁদকে দ্বিখণ্ডিত করলেন, তাই না? তার চাচা কি ছিল? আবু তালেব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা কিটা? আবু তালেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তার দাদা আব্দুল মুত্তালিব তার আবু তালেবের কাছে সুপে দিলেন, আরো চারজন সন্তান ছিল, তারপরেও আবু তালেবের কাছে দিয়ে দিলেন আমানত হিসাবে, রক্ষণাবেক্ষণ হিসাবে তিনি দিয়ে দিলেন। পৃথিবীর বুকে কোন ধর্মের কাজ করে, ধর্মের উপকার করে যদি ঈমান না এনে ধর্মের উপকার হয়, তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছেন কিনা? আবু তালেব। ধর্মের উপকার করলে যদি জান্নাতে যায়, তাহলে আগে যাবে কে? আবু তালেব। আবু তালেব বেঁচে থাকা পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা থাপ্পড় দিয়ে টিকে থাকতে পারেনি। তিনি হচ্ছেন আবু তালেব। যিনি একদম দাওয়াত দিচ্ছেন, সেখানে শুনলেন যে আবু জাহেল থাপ্পড় মেরেছেন, সে জায়গায় রেখে খুঁজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করে আর এক জায়গায় ঘরের মধ্যে আটকিয়ে তারপরে চলে গেলেন, আবু জাহেলের থাপ্পড় মেরে আসলেন। তিনি হচ্ছেন আবু তালেব। গোটা পৃথিবীর মধ্যে যতগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগিতা করেছেন এবং দেখাশোনা করেছেন, সব কাজে দাওয়াতি কাজে সহযোগিতা করেছেন, শুধু একমাত্র কে? আবু তালেব।
শেষ পর্যন্ত, যার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কেউ হাত দিতে পারেনি বেঁচে থাকাকালীন পর্যন্ত মুহাম্মদের, তিনি হচ্ছেন আবু তালেব। যদি ধর্মের উপকার করে যদি কেউ আগে জান্নাতে যেতে হয়, আগে যেতে হবে কার? আবু তালেব। কিন্তু ধর্মের উপকার করে যদি ঈমান না থাকে, ধর্মের বিরোধিতা করে, তবুও আবু তালেবের মতো জুড়তে হবে না, জোড়া যাবে না। তার মানে কি, যে ধর্মের উপকার করলেই যে একজন মুসলমান হয় এটা না। ধর্মের উপকার করলে মানে আপনার টাকা পয়সা দিলে, অর্থ সম্পদ দিলে, পাঁচটা মাহফিল করলে যদি উপকার হয়, তাহলে এ লোকও পায়, কিন্তু তার কি ছিল না? ঈমান ছিল না। শেষে যখন মৃত্যুবরণ করবেন তখনও বলছেন যে আমি আমার পূর্বের ধর্মের পরে আছি। কিন্তু সামনে রয়েছে বড় বড় পণ্ডিত, যদি আজকে বলে যায় তাহলে স্যালেন্ডার করলো কার? ভাতিজার ধর্মে। কিন্তু সেই অহংকার, সেই জিনিসটা তার ভিতরে কাজ করেছে প্রবৃত্তি, যে এই মুহূর্তে, শেষ মুহূর্তে কি আমি এটা গ্রহণ করব? অথচ তাদের সামনেই সবকিছু নবুয়তের মুজিজাগুলো দেখেছে, স্বচক্ষে দেখেছেন, উপকার দেখেছেন, মানুষের দলে দলে গরিব মানুষ সেই দিকে ধাবিত হচ্ছে তাও দেখেছেন, কিন্তু ইসলাম গ্রহণ করতে পারেনি। এবার আরেকটা বলি, সেটা হচ্ছে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, আবু জাহেলের সামনে, পৃথিবীর বুকে আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীকে আকাশ নিয়ে চ্যালেঞ্জ করেছে এরকম কোনো নমুনা নেই। কিন্তু একজন ব্যক্তি আবু জেহেল, তিনি বলছেন তুমি ধর্মের নবী হও, ধর্মের নবী হও, তাহলে যদি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো, অবশ্যই আমি ধর্ম গ্রহণ করব। পৃথিবীর মুখে একমাত্র ব্যক্তি যিনি এইটা ওপেন চ্যালেঞ্জ করলেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মাধ্যমে তিনি চাঁদকে দ্বিখণ্ডিত করলেন হাতের ইশারায়। একটা গেল পূর্ব দিগন্তে, আর একটা গেল পশ্চিম দিগন্তে। উভয়ের মধ্যে যারা সেই রাতে সেই সময় যারা যেখানে যাচ্ছিল ছাদের পরে বিভিন্ন জায়গায়, তারা লক্ষ্য করলো, যা পরবর্তীতে ওমরের সময় অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এই সেই ঘটনা, চাঁদের ঘটনা ইত্যাদি। বলছিলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন ব্যক্তি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন যার আগে এবং পরে গুনাহ মাফ, সেরকম একজন নবী তার কওমের পরে 35 বছর পর্যন্ত তার কোনো মানুষ গালিগালাজ করতে পারেনি, আলামিন হিসাবে চেনে, এমনকি হাজারে আসওয়াদ স্থাপন করা নিয়ে গন্ডগোল, সেখানেও পর্যন্ত লেস করতে পারেনি, মানে দাগ কালিমা করা লেপন করতে পারেনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ব্যক্তি নিজে তার কওমের দাওয়াত দিচ্ছেন, এমনকি আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার পরেও সেই কওম, সে আবু জেহেল বলল স্পষ্ট জাদুকর। আজকেও যদি কোরআনের থেকে বের করে দেন, হাদিস থেকে বের করে দেন, দলিল সহ দেন, তবুও মানতে রাজি না। তাহলে আবু জেহেলের চক্রান্ত আর আমাদের চক্রান্ত দুটোর মধ্যে পার্থক্য আছে কি? সেই দিন মুহাম্মদের সামনে যদি তার চাঁদ দ্বিখণ্ডিত করে দেওয়ার পরে, প্রমাণ দেওয়ার পরে যদি নবী বলে না মানতে পারে, আজকে হাদিস কোরআন খুলে দেবেন, বের করে দেবেন, দেখাই দেবেন, এরপরে মানবেন কি করে মনে করলেন, কি ভাবলেন এখানে?
স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেজেন্ট, ওহী নাজিল হচ্ছে, ধর্ম প্রচার প্রসার করছেন, তাই তারা মানতে নারাজ, তারা রাজি হচ্ছে না। আর আমাদের দুই কথা পাঁচ কথায় সবাই রাজি হয়ে যাবে? অসম্ভব, অত সহজ। তা আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটুকু চাই, বিভিন্নভাবে বিভিন্ন সময়ে কথাবার্তা চাল চলনের মাধ্যমে বিভিন্ন রকমের কথা দিয়ে মানুষ কষ্ট দিবে, বিভিন্ন রকমের আঘাত আসবে ইত্যাদি। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আত্মসমর্পণ করতে হবে এবং সকল ব্যথা বেদনা তার কাছেই সঁপে দিতে হবে এবং আমাদের চেষ্টা করতে হবে তার পথে থেকে যেন আমরা সত্য এবং সঠিক ধর্ম পাই এবং সেই অনুযায়ী আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।